গাইস এই দেখো আমার যে কি হয়ে গেছে, এই যে আমার ঠোঁটটা না আচানক সে কি হয়ে গেছে আমি কিছু বুঝতে পারতেছি না। এই যে এখানে মানে কি বলবো, আর এই যে দেখো আমার গাড়ি অ্যাক্সিডেন্টে দেখছো আমার কি হয়েছে অবস্থা, বাইক অ্যাক্সিডেন্ট করেছি। যেদিন আমি অ্যাক্সিডেন্ট হয়েছি না, এই এই সাইডটা আমার এই সাইডটা আমার কিছুই নাই, মানে কি বলবো আর এত মানে অ্যাক্সিডেন্ট, তার মধ্যে চার চৌকার মধ্যে অ্যাক্সিডেন্ট জানো, মানে চার রাস্তা, মানে একটা এদিকে একটা এদিকে একটা এদিকে একটা এদিকে, একদম মাঝখানে আমরা, মানে আমরা তিন বন্ধু একসঙ্গে বাইকে আছি। তো আমি ড্রাইভিং করে করতেছিলাম, তো আমার কথা হচ্ছে যে আমি সিধা গেলে আমি বাড়ি তাড়াতাড়ি পেয়ে যাব, আর আমাদের বন্ধুদের কথা হচ্ছে যে একটু এদিকে ঘুরে যায় তাহলে একটু ঘুরতে পারবো, মানে ভালো লাগবে আর কি, ঘুরবে আরও। তো ওরা আমাকে কিন্তু বললো, আমি বলছি না রে এদিকে গেলে অনেক দূর হয়ে যাবে, লেট হয়ে যাবে, চলো এদিক দিয়ে মানে ডাইরেক্ট গেলে তাড়াতাড়ি বাড়ি পেয়ে যাবো। তো আমি সেই আশায় আমি কিন্তু ভালোই স্পিডে, মোটামুটি ষাট পঞ্চাশ ষাটই স্পিডে ছিলাম আমি বাইকে, পালসার বাইক ছিল। আমি কিন্তু স্টেটে কিন্তু ডাইরেক্ট যাচ্ছি আমি কিন্তু, আর আমার পিছনের একটা বন্ধু আমাকে মানে হ্যান্ডেলটাকে টান দিয়ে দিল, মানে মানে কয় এদিকে ঘুরা, এইভাবে করে মানে একটা টান দিয়ে দিল। ওই টান দেওয়াতে মানে একবার ছেঁচড়ে গেছি আমি। আর তখন আমি ড্রাইভিং করতেছিলাম, আমি ঝাঁপ দিতেও পারতেছি না কিছু না, আর যারা আমার পিছনে ছিল ওরা ঝাঁপ দিছে, একজন ঝাঁপ দিয়ে সুপারি গাছের সঙ্গে টং করে বাড়ি খেয়ে এদিকে এত বড় বল হয়ে গেছে, এখানে লাগছে, পায়ে লাগছে, আর একজনের পায়ের মধ্যে সে লাগছে। আর আমার তো মনে কর এই সাইডটা এই সাইডটা লাগছে পুরো, আর আমার এই পায়ের সাইডটা লাগছে অনেকটাই। পায়েতে এখনো দাগ নেই, মুখও দাগ নেই, কিন্তু এই যে এখানে একটু একটু দাগ আছে, এই যে এখানে একটু একটু দাগ আছে, কোথায় কোথায় দাগ আছে। তারপর সেই দিন হইতে আমি আর বাইক চালাই চালাই না যে অটো না, কিন্তু আমি ভাই আগে থাকতে মানে ট্রানি ঘোরার সময় আমি আসতে পারি বা যে কোনো সময় আমি একদম দেখে শুনে চালাই গাড়ি। মানে বাইক এমন একটা জিনিস মারাত্মক, মানে এখন ভয় লাগে আমার। কেন বলতো, লাইফটা এখনও আমার কিছুই হয়নি, ছোটো। এই বয়সে যদি আমার কিছু হয়ে যায় তাহলে আমার বাড়ির অবস্থাটা কী হবে বলো? আমার বাড়ির সবাই আমার উপরেই নির্ভর আছে।